আসসালামু আলাইকুম, welcome back to my channel SA Islamic Thought. আজকে আপনাদের সাথে এক বোনের দোয়া কবুলের গল্প শেয়ার করব। এখানে আপনাদেরকে মিথ্যে কোনো বানানো গল্প শোনানো হয় না। বোনটি বলছিলেন, ৬ মাস যাবৎ রিজিকের জন্য আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করেছি, কিন্তু কোনোভাবেই আমার দোয়া কবুল হচ্ছিল না। মাঝে মাঝে শয়তানের ধোঁকায় অনেক হতাশ হয়ে যেতাম, আবার ধৈর্য ধরে দোয়া করতাম। কখনো কখনো এমন হতো আশার আলো দেখতাম, কিন্তু পরে আবার হতাশ হয়ে যেতাম। তবে এত ঝামেলার পরেও আমার স্বামী কখনো ধৈর্য হারায়নি, বরং আমাকে বোঝাতো আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে আর ধৈর্য ধরতে। তারপর একদিন দোয়া কবুল হওয়ার কিছু আমল চোখের সামনে পড়ে একটি ভিডিওতে। তখন থেকে ওই আমলগুলা করা শুরু করি। এশারের পর ১০০ বার দরুদ, ৪৯৯ বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এবং একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আজিম। এরপর ১০০ বার দরুদ পড়ে দোয়া করতাম। আমি এই আমলটি প্রতিদিন করা শুরু করি এবং সব সময় ইস্তেগফার করতে থাকি। এর পর থেকে আলহামদুলিল্লাহ আমার রিজিকের পথ খুলতে শুরু করে। আলহামদুলিল্লাহ, মাত্র ১০ থেকে ১২ দিন আমল করার পরেই আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, দীর্ঘদিন ধরে দোয়া করে যাচ্ছেন, কিন্তু কোনোভাবেই আপনার দোয়া কবুল হচ্ছে না। তাই মাঝে মাঝে শয়তানের ধোঁকায় অনেক হতাশ হয়ে যান, ধৈর্যহারা হয়ে যান। প্রিয় দিনী ভাই এবং বোন, দোয়া করা ছাড়বেন না। যত যাই হয়ে যাক দোয়া করা ছাড়বেন না, ধৈর্যহারা হবেন না। আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন। দোয়ার আগে বেশি বেশি দরুদ শরীফ এবং ইস্তেগফার পাঠ করবেন, কারণ বেশি বেশি ইস্তেগফার পাঠ করলে অলৌকিকভাবে দোয়া কবুল হয়। আমরা সকলেই জানি ইস্তেগফারের ফজিলত কী। অনেকে আমাকে কমেন্ট করেছে যে দিনে কতবার ইস্তেগফার করতে হয় বা কতবার ইস্তেগফার করা উচিত। এ বিষয়ে আমরা একটু আলোচনা করব, যেহেতু আমরা ইস্তেগফারের ফজিলত সম্পর্কে জানি। ইস্তেগফার এমন একটি আমল, এ আমলের মাধ্যমে একজন মানুষের জীবন পুরোপুরিভাবে বদলে যেতে পারে। আর একজন মানুষ যদি নিয়মিতভাবে ইস্তেগফার করতে পারে, তাহলে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিতে পারে।
অর্থাৎ সেই ব্যক্তি যা দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা তার সকল দোয়া কবুল করে নেবেন। এখন বিষয় হচ্ছে, বেশি বেশি ইস্তেগফার করার অর্থ কী? যে সব সময় ইস্তেগফার করব বা কতবার ইস্তেগফার করব, এ বিষয়ে কিন্তু আমাদের মনে থেকে যায়। আসলে কোনো হাদিসের মধ্যে এমনভাবে নেই যে আপনার কতবার ইস্তেগফার করা উচিত বা কতবার ইস্তেগফার করবেন। কিছু আলেম বা হুজুররা কিছু ভুলভাল বাক্য দিয়ে থাকে যে 10,000 বার ইস্তেগফার করতে হবে বা 20,000 বার করতে হবে, যেটা সত্যিকার অর্থে মানুষের জন্য অনেক কষ্টকর হয়ে যায়। আর ইসলামে এমন কোনো বিষয় দেওয়া নেই যেটা মানুষের সাধ্যের বাইরে চলে যাবে বা মানুষের জন্য কষ্টকর হয়ে যাবে। এ ধরনের কোনো বিষয় আল্লাহ তাআলা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পর্যন্ত ইসলামের মধ্যে দেননি। বেশি বেশি করার অর্থ হচ্ছে সব সময় ইস্তেগফার করতে হবে। যেমন ধরুন আপনি খেতে বসেছেন, খাওয়ার সময়টা সম্পূর্ণ আলাদা সময়, সে সময় ইস্তেগফার করা যাবে না বা করা ঠিক নয়। এরপর আরেকটা বিষয় হচ্ছে, যখন আপনি বাথরুমে যাচ্ছেন, বাথরুমে যাওয়ার সময় কিন্তু ইস্তেগফার করা যাবে না এবং গোসল করার সময় ইস্তেগফার করা যাবে না। এই সমস্ত জায়গাগুলো বাদ দিয়ে যত সময় আছে আপনার 24 ঘন্টায় প্রতিটা মুহূর্তেই আপনি ইস্তেগফার করুন। উঠছেন, উঠতে উঠতে ইস্তেগফার করুন, বসছেন, বসতে বসতে ইস্তেগফার করুন। আর আপনি যাই করুন না কেন সব সময় ইস্তেগফার করতে থাকুন। আর তাই সব জায়গাতে ইস্তেগফার পাঠ করাকে বলা হয় বেশি বেশি ইস্তেগফার করা।